আসসালামু আলাইকুম, Jamil shop থেকে আমি মোহাম্মদ জামিল। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো সানপ্রাস ব্র্যান্ডের রিচার্জেবল লাইট নিয়ে। মাশাআল্লাহ, খুব প্রিমিয়াম একটি কোয়ালিটি লাইট। এটা কিন্তু পিন সিস্টেম এবং সাইজে কিন্তু অনেক বড় থাকবে লাইটটি, পঁয়ত্রিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াটের একটি এলইডি লাইট। আলোটা কিন্তু খুবই মাশাআল্লাহ এটা বেশি ভালো দিবে, কারণ এটা কিন্তু হোয়াইট কালারের আলো হবে, সাদা আলো দিবে। এবং সাথে পাচ্ছেন এক বছরের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন। অনেকেই আপনারা কিন্তু এলইডি লাইট কিনে থাকেন, রিচার্জেবল লাইট। অনেকে বলে যে এক মাস পরে দুই মাস পরে লাইট নষ্ট হয়ে যায় বা আলো কমে যায়। আমি আপনাদেরকে বলবো, আমাদের কাছ থেকে যদি এই লাইটটি আপনারা নেবেন, ইনশাল্লাহ এক দুই বছরেও কিন্তু আপনার নষ্ট হবে না। কথাটি আমি কেন বললাম যে আমি যার কাছ থেকে বিক্রয় করি লাইটটা, প্রিয় ভাই আমাকে বলেছে যে জামিল ভাই, আমি দুই বছর আগে এই লাইটটা নিয়েছিলাম, এখনও আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, আরও দুটি লাইট আমি অর্ডার করতে চাই। আমাকে রিভিউ দিয়েছে আমারই নিজের কাস্টমার। আমি নিজেও কিন্তু এই লাইটটি ব্যবহার করি, আমি অফিসে অথবা আমার বাড়িতেও কিন্তু আমি এই লাইটটি ব্যবহার করতেছি। তো আপনারা নিতে চাইলে এই লাইটটি আমাদেরকে অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine double seven double nine eight zero seven two. টাকা দিয়ে কিনুন, ভালো মানের দেখে শুনে ব্র্যান্ডের পণ্য কিনুন ইনশাল্লাহ।